সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার এই daliy vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের দিনটা ছিল মঙ্গলবার দিন। সকাল থেকে ভীষণ রকম বৃষ্টি পড়ছিল এবং আকাশটা ভীষণ রকম মেঘলাও হয়েছিল, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। তারপর একটু একটু বেলার দিকে বৃষ্টিটা কমে গেছে যদিও। এর মাঝে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি এবং সকালেই রান্না হয়, সকালে রান্না করে কমপ্লিট করে নিয়েছি। তারপর এই ভিডিওটা করছিলাম যখন, তখন অনেকটাই বেলা এবং আমি ফেসবুক পেজে আমার মোটিভেশন ভিডিও দিই, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং অনুগ্রহ করে সেই মোটিভেশন ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, রেস্ট নিয়ে নিয়েছি। তারপর বিকালে উঠে এই সবজিগুলো ছিল, নানান রকম সবজি অনেকদিন ধরেই পড়েছিল ফ্রিজের মধ্যে। তো সবজিগুলো বের করে দেখলাম যে হ্যাঁ, একটা যে কোনো তরকারি বানানোই যায়। নিরামিষ সবজি কতটা খেতে ভালো লাগে অনেক সময় দেখবেন আমিষের থেকে। তো আমাদের মঙ্গলবার দিন নিরামিষ স্পেসিফিক হয়, একটু নিরামিষ সবজি বানিয়ে নিলাম সন্ধ্যের দিকে। এই আলু, গাজর আর পেঁপে, তারপর টমেটো দিয়ে একটা সবজি বানানো হবে। প্রথমে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে এটা একটু গরম জল করে সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে নিলেই হয়ে যাবে, বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। হালকা গরম জল করে সিদ্ধ করে নিয়েছি। তারপর ফোড়ন দিয়ে এটাকে ভাজবো। ওই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে এবার আলু, গাজর, পেঁপে, টমেটো সব কিছু সুন্দরভাবে ভাজবো। ভেজে ওই মশলা করব, একটুখানি আদা, জিরে, টমেটো এগুলো দিয়ে সব কিছু একটা মশলা করব। একটুখানি মশলা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওই মিক্সিতে পেস্ট করে তারপরে ওই সবজির তরকারিতে দিয়ে দিয়েছি। একটু ঝাল দিলে বেশ ভালো লাগে, ঝাল আর মিষ্টি দিলে এরকম নিরামিষ সবজিগুলো দারুণ খেতে লাগে। এতে আবার বরবটি দিলে আরো সুন্দর লাগে। আরো যত রকম সবজি পড়বে তত রকম দিলেও আরো খুব ভালো হয়। তো শেষ পর্যন্ত এটা করে বেশি আমার কাছে সবজি ছিল না, তাই যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি বানিয়ে নিয়েছি। এবং সবজিটা বানানোর পর ওই হালকা জল ঢেলে দিয়ে একটু ঝোল ঝোল মতো তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম। আজকে শরীরটাও সেরকম ভালো নেই, তাই শর্টকাটে যেটুকু হয় সেটুকু করেই ছেড়ে দিয়েছিলাম। আর রোজকার রান্না কী কী করবো ভেবেই পাই না। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।